যদি কোনো আল্লাহর বান্দা যখনই তার ঘর থেকে বের হয় কোথাও রওনা দেয় সে যদি একটা দোয়া পরে নেয় দোয়াটা কি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আল্লাহর উপরে তাওয়াক্কুল তাওয়াক্কালতু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বের হলাম নবীজি বলেন সাথে সাথে আল্লাহর ফেরেশতা ওই ব্যক্তিকে চারটা পুরস্কারের ঘোষণা দিয়ে দেয় কি পুরস্কার এক আল্লাহ নবী আল্লাহন সাল্লাম বলেন ফেরস্তা বলে দেয় উদিতা এক তুমি এই দুয়ার বরকতে আল্লাহর উপরে তাওয়াক্কুলের বরকতে সঠিক পথ পেয়ে গেলা কুফিতা আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে গেলেন ওকিতা সমস্ত বিপদ থেকে বেঁচে গেলা হা হান হুসাই শয়তান দূরে সরে গেল